রোজ না রুটি খেতে একদম ভালো লাগে না জানো তো, তাই বাপিকে আজকে বললাম, বাপি অন্যরকম কিছু একটা আজকে তৈরি করো তো, রুটি ছাড়া, রুটি একদম ভালো লাগছে না। তো বাপি সব গুছিয়ে নিয়েছে দেখছি, দেখাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করি কি বানাচ্ছে বাপির কাছ থেকে, তোমরা সবটা শুনে নাও। কি করছো বলে দাও, সব কিছু তো গুছিয়ে নিয়েছো দেখছি।
কি করব কি করব ভাবছি, হঠাৎ মাথায় খেলে গেল, এই যে বাড়িতে রাজ্যের বিস্কুটের গুঁড়ো জমে গেছে, এগুলো কেউ কাজে লাগাবো, তোদেরও একটু মানে ভিন্ন স্বাদের।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এই দেখো আমি একটা অ্যারেঞ্জমেন্ট করেছি, একটু গাজর কুচি, একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি আর এক বাটি আটা।
হুম।
মিক্সিতে আগেই দুধ দিয়ে দিলাম দু কাপ, দিয়ে একটা কিছু বানাবার চেষ্টা করছি।
বাপি সব কিছু মিক্সিতে দিয়ে নিচ্ছে, বিস্কুটের গুঁড়োগুলো, তারপর সব সবজি, আটা, একটুখানি জলও অ্যাড করবে, দিয়ে একসঙ্গে পেস্ট করে নেবে।
একটু বাটার ব্রাশ করে দিলাম যাতে নাকি খুব ইজি উঠে আসে এবং গন্ধটাও খুব সুন্দর হবে।
হুম আচ্ছা, পাতলা পাতলা করে হবে নাকি?
হুম, বেশি একবারে দিলে ক্যাতক্যাতে হয়ে যাবে,
হ্যাঁ, মানে ভেতরটা ঠিকঠাক সেদ্ধ হবে না আর।
সেদ্ধ হবে না।
আচ্ছা,
এরকম একটু ছড়িয়ে দিতে পারলে জিনিসটা ভালো হবে।
আরো ভালো। না,
ব্যাস, এই ঢাকনাটা দিয়ে দাও। দু মিনিট পরে ঢাকনাটা খুলে এদিকে বাটার ব্রাশ করে দিতে হবে যাতে উল্টাতে পারি।
কি হয়েছে বাবা? দাঁড়াও, এই যে হয়ে গেছে খাবার, খাবো আমরা এখন।
ব্যাস, এরকম উল্টে দিলাম। এবার সসের সাথে একটু এক মিনিট যদি রাখতে চাও রাখবে।
মামামের না খুব খিদে পেয়ে গিয়েছিল, ওই জন্য লাস্টেরটা তোমাদের ঠিকঠাক মতো দেখাতে পারলাম না। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল জানো। বাপি বলছে ঠিকই সসের কথা, কিন্তু আমার সস না হলেও চলবে। ভীষণ ভালো হয়েছিল এই ভিন্ন স্বাদের গোলা রুটিটা, তোমরাও বাড়িতে বানিয়ে খেও।